ভোজন রসিকদের কাছে তেহেরি মানেই একটা ভালোবাসার নাম, আর এই ভালোবাসা পঞ্চাশ বছর ধরে টিকিয়ে রেখেছে রয়েল তেহেরি, মানে নীলক্ষেতের রয়েল তেহেরি হাউস। রাত প্রায় দশটা বাজে চলে গেলাম রয়েল তেহেরি খেতে। স্বাধীনতার তিন বছর পরেই যাত্রা শুরু হয় এই রয়েল তেহেরির। আর এই রয়েল তেহেরি যিনি প্রতিষ্ঠা করেন তার নাম হচ্ছে মোহর আলী, মানে মোহর আলী সাহেব, যাকে আপনারা এখন ডান পাশে দেখতে পাচ্ছেন। অনেক বয়স হয়ে গেছে, তারপরেও প্রতিদিনই সে তার শখের এই ব্যবসাকে এখনও দেখভাল করেন। রাত দশটার সময় তেহেরি গরম, বারবার ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছিল, সো জুম করে পরবর্তীতে তেহেরি শটগুলা নেওয়া লাগছে। আর প্রতিনিয়ত এখান থেকে এখনও প্রচুর পরিমাণে পার্সেল যাচ্ছে এবং কাস্টমার আসতেছে। আর এই তেহেরিটা আমি কিন্তু খেতে আসছি আজকে এদেরই একজন অনেক পুরানো গ্রাহক, তার রেকমেন্ডেশনে। মানে সে হয়তো এখন এখানে প্রতিদিন আসতে পারে না, বাট সে দেখতে চেয়েছিল যে তার এই পছন্দের রয়্যাল তেহেরি ঘরটা কেমন আছে। শুরুর দিকে যদিও এর দাম ছিল সাত টাকা, তেরো টাকা, এইভাবে ক্রমান্বয়ে বাড়তে বাড়তে এখন এই তেহেরি হাফ হয়ে গেছে একশো পঞ্চাশ টাকা। আর তেহেরি ঘরটা দেখানোর মতো আসলে তেমন কিছুই নাই, না আছে এসি, না আছে সোফা, জাস্ট বেঞ্চের মতো কটকটে রং চটা টেবিল। আর আমি আজকে এখানে আসছিলাম শ্রীমঙ্গল ট্যুরের কিছু প্রস্তুতির জন্য। আর এখানে আসছি আমি আর আসল পুরুষ, রয়্যাল তেহেরি না খেয়ে আমরা যাব না। আর সালাদের ব্যাপারটা হচ্ছে যে তারা যদিও কুচি কুচি সালাদ দেয় নাই, কিন্তু সেকেন্ড বেস্ট অপশন পেঁয়াজ দিয়ে দিছে। আর এই হচ্ছে তাদের তেহেরির সাইজ। প্লেটগুলো খুব বড় না থাকলেও বেশ একটু গর্ত প্লেট আর উঁচু করে দিছে, সো পরিমাণ নিয়ে আমার কোনো আপত্তি নেই। আর সাথে মাংসের পরিমাণটাও আমার কাছে যথেষ্ট উচিত মনে হয়েছে। তেহেরির স্বাদের কথা যদি বলতে চাই, বহু বছর আগেও আমি যেমন খেয়েছি এখনও তেমন স্বাদই পাইছি। এর পিছনেও একটা কারণ আছে। এই তেহেরি যখন প্রথম যে বাবুর্চি শুরু করছিলেন, যে রান্না করতেন, তারই যে ইমিডিয়েট সাগরেদ, সে এখন এই তেহেরি রান্না করতেছে, আমি যতদূর জানি। তাই আমি আপনাদের বলবো, যদি তেহেরি পছন্দ করে থাকেন আর রয়্যাল তেহেরি যদি এখনও না খেয়ে থাকেন, আশা করি একবার খেতে আসবেন। আর কেমন লাগলো একটু জানাবেন, আশা করি ভালোই লাগবে। আর ভালো না লাগলেও অবশ্যই আমাকে জানাতে পারেন। আর ইমনের প্ররোচনায় আমি আরও একটা কোয়ার্টার নিয়েছিলাম, মানে আমরা দুজন এখন শেয়ার করে খাবো, কারণ পেট মোটামুটি ভরলেও মন তখনও ভরে নাই। সো এক কোয়ার্টার আবার দুইজনে ভাগ করে নিছিলাম। সো রয়্যাল তেহেরি আসলে বরাবরের মতোই আমার ব্যক্তিগত একটা পছন্দের জায়গা, তাই আসলে ব্যক্তিগত মতামতে রয়্যাল তেহেরিকে খারাপ বলা আমার পক্ষে সম্ভব না। আর মোহর আলী সাহেবের পরে রয়্যাল তেহেরির কি হবে অনেকেরই সন্দেহ আছে, ঠিক তেমন আমারও বেশ সন্দেহ আছে যে জানি না তেহেরি ঘরের ভবিষ্যৎ কি। তবে আশা করি রয়্যাল তেহেরি সবসময় এমনই থাকুক। আর রয়্যাল তেহেরিটা আপনারা পাবেন নীলক্ষেতের যে বইয়ের বাজার আছে, সেই বইয়ের বাজারের ঠিক মাঝামাঝি একটা জায়গায়, মেইন রোডের পাশেই। আর এই বইয়ের বাজারে যে কাউকেই যদি আপনারা জিজ্ঞাসা করেন রয়্যাল তেহেরি কোথায়, অবশ্যই আপনাকে দেখিয়ে দেবে। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।